হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নতুন নতুন অনেক ভিডিও আসবে এই চ্যানেলে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে আগামী 7ই September ও 8ই September পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে। তো সেই চন্দ্রগ্রহণ কখন শুরু হবে এবং কতক্ষণ পর্যন্ত থাকবে, এই সব কিছুই আমি ভিডিওতে বলবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর চন্দ্রগ্রহণ কেন হয়, কি কারণ, আমরা কম বেশি সবাই জানি, তাও আমি এখানে একটু বলছি, তোমরা ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো। 7ই September ও 8ই September যে একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে 2025 সালে, এটি কিন্তু 2025 সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ। এর আগে এইরকম বড় অনেকক্ষণ সময় ধরে ছিল, সেটি কিন্তু 2022 সালে হয়েছিল, তারপর 2025 সালে হচ্ছে। আর ভারতের বিভিন্ন স্থান থেকে কিন্তু পুরোপুরি চন্দ্রগ্রহণ ভালোভাবে দেখা যাবে। চন্দ্রগ্রহণ কেন হয়? চাঁদ পৃথিবীর ছায়ায় ঢেকে যাওয়া একটি দৃশ্যকল্প, যা পৃথিবীর বায়ু দ্বারা রঙিন হয়। এই জন্যই চাঁদকে অনেকটা লাল রঙের দেখায়। এই ঘটনাকেই bloodmoon বলা হয়। আর চন্দ্রগ্রহণ নিয়ে কিছু ধর্মীয় বিশ্বাস, কিছু নিয়ম আছে, তো সেগুলি আমি তোমাদেরকে বলবো। তো তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর চন্দ্রগ্রহণ আমি তো দেখবই, তো তোমরাও দেখবে, আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমার খুব ভালো লাগবে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে 7 তারিখ 9টা 57 মিনিটে, আর চন্দ্রগ্রহণ ছাড়বে 1টা 26 মিনিটে, রাত 1টা 26 মিনিটে, তখন কিন্তু 8 তারিখ হয়ে যাচ্ছে। আর চন্দ্রগ্রহণ নিয়ে কিছু ধর্মীয় বিশ্বাস ও নিয়ম আছে। মানে চন্দ্রগ্রহণের সময় নতুন কিছু শুরু করা হয় না, মন্দিরের দরজা বন্ধ রাখা হয়, গ্রহণের সময় খাওয়া দাওয়া করা উচিত নয়, গ্রহণ শেষে স্নান করে পরিষ্কার কাপড় পরে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করার প্রথা আছে।
তাহলে বন্ধুরা, আপনারা কি এই নিয়মগুলি মানেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আগামী দিনে আরও অনেক ভিডিও আসবে, আর এই ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লাগবে। নতুন নতুন অনেক ভিডিও আসবে এই চ্যানেলে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।